নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া খাবার দাবারে আপনাদের জানাই আরও একবার স্বাগত। তো দেখেই বুঝতে পেরে গেছেন আজকে আমরা বানাতে চলেছি মোচার একটি সুন্দর রেসিপি। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমে মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখে নিন কীভাবে মোচাটাকে ছাড়িয়ে নেব। প্রথমে মোচার ওই ভিতরের শক্ত অংশটাকে বার করে নেব, আর মোচার গায়ের যে ছোটো দা মানে অংশটা ওটাকেও বার করে নিতে হবে। আমার মোচা ছাড়ানোটা হয়ে গেছে। দেখে নিন মোচাগুলো কীভাবে রেখে দিয়েছি। এবার এগুলোকে ধুয়ে নিয়ে ভালো করে তারপরে সেগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। নিচে দেখুন কেটে নিচ্ছি মোচাগুলোকে। মোচাগুলো কাটা হয়ে গেছে। এবার মোচাগুলোকে একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নেবো। জলটা ফুটিয়ে তার মধ্যে মোচাগুলোকে দিয়ে নেব। দিয়ে কিছুক্ষণ ধরে এগুলোকে সিদ্ধ করব। এরপর মোচার মধ্যে কিছু একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। তাহলে কি হবে, মোচার যে কালো রঙটা সেটা হবে না, মোচার কালারটা হলুদ হয়ে আসবে। আমার মোচাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। মোচাটাকে নামিয়ে নেব কড়াইয়ের থেকে, নিয়ে জলটা ঝরিয়ে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নেব। তেলটা একটু গরম হলে তার মধ্যে দেবো হচ্ছে এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি। এরপরে তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। তারপর একটু ওটাকে একটু ভালো করে ভেজে নেব। ভাজার পরে আস্তে আস্তে দিয়ে দেবো লঙ্কা, তারপরে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে ওটাকে কিছুক্ষণ ধরে আস্তে আস্তে নাড়াতে থাকবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটো দিতে ভালো করে নাড়াতে থাকবো। টমেটোটা অনেকক্ষণ ধরে নাড়ানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে সেটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব।
তারপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেলে তার মধ্যে আবার একটু দিয়ে দেবো জিরে, দিয়ে সেটাকে একটু ভালো করে আবার একটু কষিয়ে নেব। দুই মিনিট মতো ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো মোচাটা, সিদ্ধ করে রাখা আগে থেকে যে মোচাটা সেটা দিয়ে দেবো। দিয়ে তারপরে ভালো করে নাড়িয়ে নেবো যাতে মশলাটা সব পুরোটার মধ্যে লেগে যায়। আমি আবার আগে থেকে ছোটো ছোটো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি, এটা টেস্ট ভালো হয়, আপনারা চাইলে না দিতেও পারেন। আলুটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিয়ে তার মধ্যে এবার এটা একটু জল দিতে পারেন, বা যদি জলের প্রয়োজন হয় তাহলে জল দেবেন, নাহলে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে এরপরে ঢাকাটা তুলে নিয়ে তার মধ্যে কিছু নারকেল কুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, এতে টেস্টটা খুব সুন্দর আসবে। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব একটু। দুই তিন মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে সেটা তুলে নেব। এই দেখুন আমার প্রায় রেডি হয়ে গেছে। এই যে আমি গ্যাসের বন্ধ করে দিয়েছি, আমার মোচার তরকারি রেডি। কেমন হয়েছে রেসিপিটা জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।